নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি চাল কুমড়ো পাতার বড়া। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে আমি চাল কুমড়ো পাতা নিয়েছি 6টা, আপনারা প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে 100 গ্রাম আমি মুসুর ডাল নিয়েছি, এটাকে আমি 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আতপ চাল 2 চামচ মতো আছে, এটাকেও আমি ভিজিয়ে রেখেছিলাম। কালো সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কা, সর্ষের তেল, হলুদ, আর লাগছে লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো, কালো জিরে। এখানে মুসুর ডাল, আতপ চাল, 1 চামচ সর্ষে, কারণ কালো সর্ষে, আর 3টে কাঁচা লঙ্কা আর 10-12টা রসুনের কোয়া, সবগুলো আমি একসঙ্গে পেস্ট করে নেব। সামান্য একটু জল দিয়ে আমি এগুলো সব পেস্ট করে নেব। দেখুন, চাল, ডাল, কালো সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। বড়া করবার জন্য আমি পাতাগুলো এবার তৈরি করে নেব। দেখুন আমি কিভাবে পাতাগুলো তৈরি করছি। প্রথমে একটু শীষগুলো আমি ছিঁড়ে নেব আর উল্টো করে আমি তৈরি করব। আর এই যে ডগাগুলো একটু ছিঁড়ে দেবো, উল্টো দিকটা আমি নেব। এবার আমি এইভাবে মুড়ে দেবো। অনেকটা ঠিক যেমন পানের খিলি হয় সেই রকম করবো আর কি। এই যে এইভাবে। আর খসখসের দিকটা আমি কেন নিলাম, এটার সঙ্গে ব্যাটারটা ভালো লাগবে। এইভাবে আমি প্রত্যেকটাই তৈরি করে নেব। এবার আমি আর একটা তৈরি করে নেব। পাতার শিরগুলো একটু ফেলে দেবো, তারপরে এভাবে আমি উল্টো করে করবো। আর পাতার এই যে মাথাগুলো একটুখানি ছেড়ে দেবো। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন পাতাগুলো সব তৈরি করা হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা রেডি করে নেব। ছোটো চামচের হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কালো জিরে। সবগুলো আমি একসঙ্গে মিশিয়ে নেব।
আমি সামান্য পরিমাণ আরেকটু জল দিচ্ছি, ব্যাটারটা একটু মোটা আছে। দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। ভাজবার জন্য আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি বড়াগুলো ভেজে নেবো। তার জন্য আমি প্রথমে এই পাতাগুলো ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি। এর একদিকটা ভাজা হলে তারপরে আমি উল্টে দেবো। ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এবার একদিক ভাজা হয়ে গেছে বড়াটা, আর একটা দিক আমি উল্টে দিচ্ছি। বড়াটা আমি একটু কড়া করে ভেজে নেব। দেখুন বড়াটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি আর একটা বড়া তৈরি করে নিচ্ছি। একদিক ভাজা হয়ে গেছে, এটাকে আমি উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। চাল কুমড়ো পাতার বড়া আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসবো।